আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে রয়েছি আমি মসজিদে গামামার সামনে পবিত্র Modina নগরীতে। মসজিদে গামামাহ্ মসজিদে নববীর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন মসজিদে নববী দেখা যাচ্ছে, তার পাশেই মসজিদে গামামাহ্। এই মসজিদে গামামাহ্ একটি প্রাচীনতম মসজিদ, যেখানে ছয়শো একত্রিশ সালে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঈদের নামাজ আদায় করেছিলেন এবং মদিনাতে যখন বৃষ্টিপাতের অভাব হচ্ছিল তখন নবীজি এই মসজিদে ইস্তেগফার নামাজ আদায় করেছিলেন। আমরা রয়েছি মসজিদে গামামার ঠিক পাশেই, মসজিদে গামামাহ্ একেবারে মসজিদে নববীর পাশেই। এখানে অনেক কবুতর দেখতে পাচ্ছেন, সবাই কবুতরের ছবি তুলছে। এখানে কবুতরের খাদ্য বিক্রি করা হয়। আমার বাবা এখানে কবুতরের খাদ্য দেখছে। এই যে কবুতরের খাদ্য বিক্রি করছে। এখানে কবুতরের খাদ্য বিক্রি করা হয়, এখান থেকে নিয়ে কবুতরকে খাবার দেওয়া হয়। বাবা কবুতরের খাদ্য দেখছিলেন নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কবুতর, লোকজন কবুতরের খাবার দিচ্ছে, ছবি তুলছে, চারদিকে শুধু কবুতর আর কবুতর। আলহামদুলিল্লাহ। মসজিদে গামামাহ্ এবং মসজিদে নববী, তার পাশেই হচ্ছে এই কবুতরগুলো। আমার বাবা তো কবুতরের জন্য খাবার কিনছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কবুতর। আঙ্কেল আর কি আসছে?
ما يجي ما يجي ما يجي حبيبي، خسارة معلوم خسارة.
কবুতরকে খাবার দিচ্ছে আব্বু। আলহামদুলিল্লাহ, কবুতরগুলো খুব খাবার যেখানে আসে সেখানে একসাথে সব চলে আসে। মসজিদে গামামার পাশে রয়েছি আমরা। এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছে ছয়টের আমার একজন জনপ্রিয় বন্ধু সম্রাট, সেও মসজিদে নববীতে এসেছে। সকলকে একটু হাই জানিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসরের নামাজের পর পর বিকেলবেলা আমরা মসজিদে গামামার সামনে রয়েছি। কবুতরগুলো দেখছি, কবুতরের সৌন্দর্য দেখছি। এই মসজিদটি মসজিদে গামামা, দেখছেন মসজিদে গামামার সামনের দিকটা। আলহামদুলিল্লাহ, একেবারেই মসজিদে নববীর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন মসজিদে নববী, তার ঠিক পাশেই হচ্ছে মসজিদে গামামা। দেখতে পাচ্ছেন মসজিদে নববী দেখা যাচ্ছে, তার ঠিক পাশেই তিনশো নয় নাম্বার গেট, তিনশো দশ নাম্বার গেটের ঠিক পাশেই হচ্ছে মসজিদে গামামা। এই হচ্ছে মসজিদে গামামা। মসজিদটির ভিতরে যাচ্ছি আমি। হচ্ছে মসজিদে গামামার ভিতরটি দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, এই মসজিদটিতে এখন পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং মসজিদে নববী পাশে থাকায় এখানে জুমার নামাজ হয় না এবং হচ্ছে সাউন্ড সিস্টেমটি শুধুমাত্র মসজিদের ভিতরেই সীমাবদ্ধ এই মসজিদের সাউন্ড সিস্টেমটি, কারণ পাশে যেহেতু মসজিদে নববী রয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।